তোমার নামের পাশে যেই নামখানি আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নামখানার উসিলা দিয়ে তোমার শাহী দরবারে আমি হাত তুললাম, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন দেরি নেই, তৎক্ষণাৎ হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। কার নামের উসিলায়? কার নামের উসিলায়?
প্রিয় নবীর
হযরত আল্লামা জামি কি বলেন শুনুন। اگر نام محمد را نیاورد شفیع آدم، نه آدم یافته توبه ننو از غرق نجینا۔ আল্লাহুম্মা বাবা সাথে আরফাতের ময়দান, মা হাওয়াকা আরাফতুকা, আমি তোমাকে শুনছি।
সাল্লি
আরে 350 বছর পরে স্বামী স্ত্রী একে অপরকে দেখি চিনে, আপনার 50 বছর পরে চিনবেন না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, খবর থাকবো নি? আল্লাহ আমাদের তাহলে নবীর উসিলায় আদম আলাইহিস সালাম আবার আগের পজিশন ফেরত পাচ্ছে, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা মায়ের পেট থেকে পবিত্র হয়ে আসি, ওই নবীর উল্টা পাল্টা গুনাহ পানা হলে আর নবীর উসিলা দিয়ে আল্লাহর দরবারে হাত তুললে আল্লাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লামা জামি সেটা বলে, আগার নামে মুহাম্মদ রা নয়া বরদে শফি আদম, না আদম ইয়াফতে তওবা নানো আজ গরকে নজাইনা। আল্লাহুম্মা বসে মাওলানা মুহাম্মদ।
ওয়ালা আলি ওয়াসাল্লাম।
নবীর দরুদ না হলে নামাজ কবুল হইব?
না না
আয় বাবা কোন, হজ কবুল হইব?
না।
যাকাত কবুল হইব?
না।
কোনটা কবুল হইব?
না।
হ্যাঁ, তাহলে নবীর দ্বারাই ঈমান আসে, নবীর দ্বারাই ঈমান থাকে, নবীর দ্বারাই ইবাদত হয়, আল্লাহর ওলি হয়। নবী ছাড়া হইতে পারে না। এখন হাদিস দিলে এগুলোর উপরে বহু সময়ের দরকার, আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না, বুড়া মানুষ, আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, আমরা পাপী মানুষ, দুনিয়াতে আসলে পানির উপরে পায়ে দিলে যেমন তার পানি না লাগে, শুকনা থাকে যে পা, এমন হয় না, পানি লাগবেই লাগবো। দুনিয়াতে আসলে গুনাহ হবেই হবে কুমার বেশি, কিন্তু নবী ছাড়া মাফের উপায় নাই।
নাই।
কুফরি দূর হয়ে যায় নবীর নামে, শিরিক দূর হয়ে যায়, সমস্ত কিছু যে আপনার ওলির দফতরে আপনার নাম উঠে যায়, ইমানদারের দফতরে নাম উঠে।
সুবহানাল্লাহ, ঠিক।
তাহলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পক্ষে থাকতে হবে কি না থাকতে হতো না? কারা কারা নবীর পক্ষে থাকবে?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
জান্নাতের দরজা খুলেছে, জান্নাতের দরজা খুলেছে।